যারা এখানে এসেছেন সরকারি প্রতিনিধি হয়ে, ডিস্ট্রিক্ট প্রিসাইডিং অফিসার এবং ব্লকের যারা অফিসার আছে, আমি সকলকে আমার আজকের এই নবগঠিত যে পঞ্চায়েত সমিতি, সেই সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই মহত্বপূর্ণ অনুষ্ঠানে আমরা যারা এই ডুকলি ব্লকবাসীর জন্য কাজ করতে চাই, ডুকলির অন্তর্গত, ডুকলি ব্লকের অন্তর্গত যে এলাকা আছে তার যে উন্নয়নে, তার যে এলাকাবাসীর উন্নয়নে আজ কিন্তু আমাদের দায়িত্ব সম্পূর্ণ হয়েছে। আমরা বিগত কিছুদিন আগে আমরা প্রধান উপপ্রধান তৈরি করেছিলাম গ্রাম পঞ্চায়েতের, আজকে আমাদের তৈরি হয়েছে ডুকলি ব্লকের চেয়ারম্যান উপ এবং ভাইস চেয়ারম্যান। আমি যেহেতু সূর্যমণি নগরের বিধায়ক, যেহেতু এই ব্লক সূর্যমণি নগর বিলং করে বিশেষভাবে এবং তার সাথে সহযোগী করে বাধারঘাট অঞ্চল এবং গোলাঘাটি কমলাসাগর অঞ্চল, যেখানে যে এলাকাতে যতটুকুই আপনারা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন এই ব্লকের আওতায়, আমি সকলের কাছে একটাই আবেদন রাখব, শুধু আবেদন নয়, এটাই আমাদের আজকের এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে যাব যারা এখানে প্রধান উপপ্রধান আছেন, যে আমাদের এই ডুকলি ব্লক দুর্নীতিমুক্ত ব্লক থাকতে হবে। এই ব্লক জনগণের সেবায় নিয়োজিত থাকবে। এই ব্লকের আওতায় যারা এলাকাবাসী আছে, জনগণ আছে, তারা যেন সম্পূর্ণরূপে নিরাপত্তার মাধ্যমে শান্তিতে তারা যেন তাদের সমস্যা দূর করা যায় এবং তাদের পাশে যেন আমরা থেকে তাদের সেবা করতে পারি। এটাই হবে আমাদের আজকের এই সংকল্প, এখান থেকে আমরা নিয়ে যাচ্ছি। আমি একটা কথা আগেও বলেছি, আমার যারা প্রধান উপপ্রধান হয়েছে, আমাদের যারা মেম্বার হয়েছে, আমাদের দুর্নীতির সাথে কোনো আপোষ নেই। আমরা দুর্নীতি করব না, কাউকে করতে দেব না। এটাই হবে আমাদের সংকল্প। আমরা জনগণের জন্য এসেছি, জনগণের জন্য আমরা বিসর্জন দেব। এটাই আমাদের আজকের সকলের মূল বক্তব্য। আমি আর কথা দীর্ঘায়িত।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।